তো এই যে দেখো, এটা অগ্নিতীর্থের গেট, এইদিকে প্রবেশ করতে হয়। আমরা অগ্নিতীর্থে চলে এসেছি, মানে সমুদ্রের এই জায়গাটাকে অগ্নিতীর্থ বলা হয়। এখানে আমরা স্নান করব। তো চলো, বাইশকুণ্ড স্নানের শেষে কিন্তু অগ্নিতীর্থ স্নান করে দর্শনের জন্য প্রবেশ করা হয় আর কি। যে দেখো রাধিকা অগ্নিতীর্থে স্নান করছে। আমাদের রাধিকা এত কম বয়সে ভগবান এই সৌভাগ্য দিয়েছে ওকে। আর এই যে সামহিতাও যাচ্ছে অগ্নিতীর্থে স্নান করতে।
রামেশ্বরমের অগ্নিতীর্থের স্নানের এই দুটো ক্লিপ গোপীদার কাছে রয়ে গিয়েছিল ওনার মোবাইলে, যার ফলে আমি দিতে ভুলে গিয়েছিলাম। আসলে আমার মনেই ছিল না এই দুইটা ক্লিপ ওনার মোবাইলে। উনি আজকে পাঠালো, কিন্তু অলরেডি আমি ব্লগ ছেড়ে দিয়েছি। সো আমি ভাবলাম যে আমি এই দুটো স্মৃতি যদি না রাখি ওরা বড় হয়ে দেখতে পারবে না, এই জন্য আজকে আলাদা করে দুটো ক্লিপ এক করে রাখলাম। কারণ অগ্নিতীর্থে স্নান করা অতি সৌভাগ্যের। ওরা যখন বড় হবে ওরা দেখবে যে ওরা কত সৌভাগ্যবান, রামচন্দ্রজি হনুমানজি ওদের কত কৃপা করেছেন। তো ভালো থেকো সবাই, আমাদের নিয়মিত ব্লগ দেখো, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করো। জয় শ্রীরাম, জয় হনুমানজি।